আজকের আজকের আমাদের গোটা বাংলাদেশের শিক্ষক সমাজের যে প্রাণের দাবি, আমাদের প্রাণের দাবি ছিল বৈষম্যমুক্ত শিক্ষা ব্যবস্থা। তন্মধ্যে আমরা জাতীয়করণ আন্দোলন করেছি ইতিপূর্বে। সর্বশেষ আজকের যে ডাক দেওয়া হয়েছে, যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, আমাদেরকে সরকার যেইভাবে হে প্রতিপন্ন করেছে, বাড়ি ভাড়ার নামে প্রহসনমূলক মানে ব্যবহার করেছে আমাদের উপর, তার প্রতিবাদে মূলত পাঁচশো টাকা মাত্র বাড়ি ভাড়া বৃদ্ধির করার কারণে প্রতিবাদে আজকে আমরা এই প্রেস ক্লাবে উপনীত হয়েছি। আমরা এই পাঁচশো টাকা কে কবর দেওয়ার জন্য, সমাধি করার জন্য আমরা আজকে এই প্রেস ক্লাবে এসেছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন সারা বাংলাদেশের শিক্ষক সমাজ যখন বৈষম্যের বেড়াজাল ছিন্ন করার জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক সেই সময় সেই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের ন্যায় বর্তমান সরকার এটা আবারও প্রমাণ করছে যে বাংলাদেশের শিক্ষক সমাজকে অবমূল্যায়ন কিভাবে করা যায় তার একটা দৃষ্টান্ত ইউনূস গভর্নমেন্ট করে যাচ্ছে।
দাবি মোদের একটাই,
আমাদের দাবি অল্প একটু দাবি,
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও।
যেইখানে সরকারি নিয়মে বাড়ি ভাড়া পাওয়ার কথা, যেইখানে আমরা পঁচিশ পার্সেন্ট এর আগে পেতাম হলো উৎসব ভাতা, সেইখানে বিগত আন্দোলন করে বিগত দিনে আন্দোলন করে পঞ্চাশ পার্সেন্টে উপনীত করা হয়েছে। এরপরে যখন সরকারি নিয়মে আমরা বাড়ি ভাড়া দাবি করেছি, তখন ওনারা বলেছে আমরা আস্তে আস্তে ধাপে ধাপে আমরা বৃদ্ধি করব। তখন আমরা বিশ পার্সেন্ট বেঁধে দিয়েছিলাম। তখন আমাদের এই কথাগুলো সরকার আমলে নিয়ে আমাদের সাথে সাপের খেলা খেলছে। এখন তারা পাঁচ মাত্র পাঁচশো টাকা বাড়ি ভাড়া আমাদের জন্য পরিপত্র জারি করেছে। সেই পরিপত্র আমরা বাংলাদেশের শিক্ষক কর্মচারী সমাজ মানে ঘৃণার ভরে তাকে প্রত্যাখ্যান করেছি। ধিক্কার জানাই বর্তমান সরকারকে, ধিক্কার জানাই বর্তমানে যিনি শিক্ষা সচিব আছেন।